সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুর প্রায় 12টা নাগাদ পুরাতন মালদা পৌরসভা এলাকায় গৃহ সংযোগ অভিযান শুরু করল বিজেপি। এই কর্মসূচির সূচনায় উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, তার সঙ্গে ছিলেন নগর মণ্ডলের সভাপতি বাসন্তী রায় সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিন পুরাতন মালদা পৌরসভার 4 ও 5 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করেন বিজেপি নেতৃত্ব। বিজেপির পক্ষ থেকে জানানো হয়, আসন্ন বিধানসভা নির্বাচনে দলের সাংগঠনিক শক্তি আরও মজবুত করতে এই গৃহ সংযোগ অভিযান। বিধায়ক গোপালচন্দ্র সাহা এলাকাবাসীর কাছে ভোটের আবেদন জানান এবং দাবি করেন, আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি শক্তিশালী ফল করবে এবং তৃণমূল কংগ্রেস বিসর্জন নিশ্চিত হবে। অন্যদিকে বিজেপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের নেতা বৈশিষ্ট্য ত্রিবেদী বলেন, ভোট এলে বিজেপি নেতাদের দেখা যায়, ভোট মিটে গেলে আর এলাকায় তাদের দেখা যায় না।
আমার একটু ব্যবস্থা করবেন, আমার কেউ নাই।
আমরা মালদা বিধানসভার ওল্ড মালদা যে পৌরসভা আছে, এই পৌরসভা এলাকায় 4 নম্বর 5 নম্বর ওয়ার্ডে গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন। গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়েছি, বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের সাথে সম্পর্ক তৈরি হচ্ছে। আমাদের কিছু পত্রক আছে মোদিজির চিঠি আছে বাংলায় সুশাসন প্রতিষ্ঠার জন্য, বাংলায় বাঁচার জন্য।
তৃণমূল সরকার বিসর্জন হবে কি দিল্লিতে মোদী সরকার বিসর্জন হবে, সেটা তো জনগণ ফেসলা করবে, উনি বললে তো হবে না। আর উনি এখন বর্ষার ব্যাঙের মতন এখন বেরিয়েছেন ভোটের সময়। আজকে 4.5 বছর পার হয়ে গেল, উনি কোন পাড়াতে গিয়েছেন, কোথায় কোন কাজটা করেছেন? হ্যাঁ, এখন তো।